ওদের হাতে এখন আর গুলি নাই, বুঝছেন? ওদের হাতে আর গুলি নাই, গুলি নাই, শুধু টিয়ার শেল গেছে। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সাথে সংযুক্ত আছি সীমান্ত স্কয়ার পিলখানার এক নম্বর গেটের সামনে, যার একটু পরেই আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় শেখ হাসিনার, যেখানে রায়ট কার্ড সহ বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র নিয়ে পুলিশ কিন্তু মুভ করেছে শিক্ষার্থী এবং আম জনতার দিকে। এবং আমরা দেখছি যে সরাসরি ফায়ার করছে, টিয়ার শেল, জল কামান সহ বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করছে। এবং ইতিমধ্যেই আমরা যতটা জানতে পেরেছি প্রায় তিন থেকে চারশো সাধারণ শিক্ষার্থী কিন্তু এখানে আহত হয়েছে বিভিন্নভাবে এবং চারজন সাধারণ শিক্ষার্থী মারা গিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে সীমান্ত স্কয়ারের সামনে দুই পক্ষই কিন্তু মুখোমুখি অবস্থান আছে। হাজার হাজার সাধারণ জনতার দিকে কিন্তু পুলিশ পুলিশ কিন্তু বিভিন্ন সশস্ত্র আগ্নেয়াস্ত্র নিয়ে কিন্তু হামলা করেছে। অপরদিকে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু নিরস্ত্রভাবে পুলিশের ঠিক অপোজিট সাইডে দাঁড়িয়ে আন্দোলন করে যাচ্ছে এবং তারাই কিন্তু কোনো ধরনের কোনো আগ্নেয়াস্ত্র নেই বলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যেই প্রায় চার থেকে পাঁচশো সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে। অপরদিকে সকাল থেকে বিকাল তিনটা পর্যন্ত সাদা শিক্ষার্থীদের সাথে সশস্ত্র আওয়ামী লীগের ক্যাডারদের হামলা হলেও এই মুহূর্তে সরাসরি পুলিশ কিন্তু মুভ করেছে এবং তারা বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে, তাদের যে গাড়ি আছে রায়ট কার, জলকমান সহ বিভিন্ন ধরনের গাড়ি এবং আগ্নেয়াস্ত্র নিয়ে কিন্তু মুভ করছে। দর্শক, ভয়েস অফ বাংলাদেশ, সীমান্ত স্কয়ার, ঢাকা। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সশস্ত্র ক্যাডারদের সাথে পুলিশের অতর্কিত টিয়ার গ্যাস নিক্ষেপের ফলে সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকে অনেকে আহত হয়েছে এবং তারা কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করে সামনের দিকে এগিয়ে আসছেন।
দর্শক, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু দর্শক, আমরা যেটা দেখছি ইতিমধ্যেই আওয়ামী লীগের কার্যালয়ের একদম কাছাকাছি অবস্থান নিয়েছে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা। সীমান্ত স্কয়ারের কাছাকাছি অবস্থান নিয়েছিল। পুলিশের সহযোগিতায় আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের গুন্ডারা আবারও কিন্তু সরাসরি গুলি করছে এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে সাধারণ শিক্ষার্থীদেরকে পিছু হটিয়ে দিয়েছে।